হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরজে ফয়সাল খান ওরফে বড় নবাব। আজকে চলে আসলাম বরিশাল মেহেন্দিগঞ্জ, আহ, আমিরগঞ্জ। তো আমি বরিশাল মেহেন্দিগঞ্জে অনেকদিন যাবতই ভিডিও করি, আর আমি দুই হাজার আঠারো সাল থেকে ভিডিও করা শুরু করি, সবাই জানে। মেহেন্দিগঞ্জে ওই রকমের কেউই এখন পর্যন্ত ওরকমের ভিডিও করে নাই, আমি দেখি নাই। আহ, আজকে আমি আপনাদেরকে একজনের সাথে পরিচয় করায় দিব। সে এখন নতুন কন্টেন্ট তৈরি করতে আছে। আহ, তার তার সাথে আমার পরিচয় আহ, একদিন আমাদের এই ঢাকার পরিচয় হয়েছিল, তখন আর কি আমি বলছিলাম আইডিটা দেখার পরে, আইডিতে ভালো ফলোয়ারই ছিল, তো আমি আইডি দেখার পরে বলছিলাম যে এই আইডিটা ঠিক আছে, কন্টেন্ট মনিটাইজ পাইতে পারো, তো এই আইডিতে তুমি ভিডিও ছাড়ো, রেগুলার অ্যাক্টিভ থাকো, তাহলেই তুমি কন্টেন্ট মনিটাইজ পাবা। তো আলহামদুলিল্লাহ আহ, কিছুদিন পরেই ভিডিও ছাড়ার পরে কন্টেন্ট মনিটাইজ চলে আসছে। আহ, কিন্তু ওই রকমের তো ভিডিও করতে পারে না, তো কন্টেন্ট মনিটাইজ আসছে। আপনারা যদি একটু সাপোর্ট করেন আহ, তাহলে ও আরো ভালো কন্টেন্ট তৈরি করবে। আর বাকিটা আমি তো আছি, আমি শিখাইয়া দিব। তো আপনারা সবাই আহ, তার সাথে পরিচিত হন, আমি তাকে সাপোর্ট করে দিতেছি এই ভিডিওর মাধ্যমে। তো আমরা এখন কথা বলবো আহ, তন্ময় সাকিবের সাথে। তো আমরা এখন আহ, সাকিবের সাথে কথা বলি। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আহ, আপনার আহ, পরিচয়টা দেন।
আমি তন্ময় সাকিব, বরিশাল মেহেন্দিগঞ্জ আমার বাসা।
হ্যাঁ, তো আপনি আমার ভিডিও দেখেন কত কতদিন হয়েছে?
আমি আপনার ভিডিও দেখি দুই হাজার বিশ সাল থেকে।
দুই হাজার বিশ সাল থেকে।
হ্যাঁ,
তো আমরা যখন ভিডিও তৈরি করি, আমি এই গ্রামে, তারপরে আ- আরো মেহেন্দিগঞ্জের সব জায়গায় আমি কম বেশি ভিডিও তৈরি করছি। তো এদিকে অনেকেই আমার ভিডিও দেখার পরে থেকে ইউটিউব চ্যানেল, তারপরে ফেসবুক, সবাই আর কি একটু আগ্রহ হয়েছে। আমি আহ, যখন ভিডিও করছি তখন কেউই এরকমের ছিল না, তবে এখন দেখতেছি সবাই কন্টেন্ট তৈরি করতেছে, আমার কাছে ভালো লাগতেছে। এতদিন আমি একা ছিলাম, তো এখন আমার আহ, ইচ্ছা হয়েছে যে আহ, যারা এখন নতুন কন্টেন্ট তৈরি করতে আছে, সাপোর্ট পাইতে আছে না, আমি সবাইকে সাপোর্ট করব। আপনাদেরকে আমার আইডিতে আমার এই মেহেন্দিগঞ্জের একটা টিম আপনাদেরকে আমি দেখাবো। তো আমরা আজকে আহ, ওর আইডিটা নিয়ে কথা বলবো। ওর আইডিতে এখন ফলোয়ার আছে কত?
একুশ হাজার।
এখন একুশ হাজার ফলোয়ার আছে। তো ওর আইডিতে কন্টেন্ট মনিটাইজ আছে। তো সবাই ওর ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন। আর সামনে ভালো ভিডিও আসবে, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আপনাদের জন্য ভালো ভালো ফানি ভিডিও দিবে। তো আপনারা সব সময় পাশে থাকবেন। আর এই বরিশাল মেহেন্দিগঞ্জে যদি আহ, কেউ থেকে থাকেন যে আপনারা কন্টেন্ট তৈরি করার ইচ্ছুক, আপনারা কিছু জানেন না, তো আমার কাছে নক করতে পারেন বা এই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ সাপোর্ট করবো। আমি সবাইকেই সবসময় সাপোর্ট করে থাকি।
আমি আমার আরো অনেক আইডি আছে, কিন্তু আমি ওইগুলাতে ভিডিও মানে সবাইকে শো করি না। কিন্তু আমার এই আইডিটা নতুন, আমার এই নতুন আইডি হিসাবেও আমার অল্প দিনেই বাইশ হাজার ফলোয়ার হয়ে গেছে। সবই আপনাদের দোয়া ও ভালোবাসা। আমি চাই সবাই মিলে একসাথে কাজ করার জন্য। তো আমি খুঁজে খুঁজতেছি এই মেহেন্দিগঞ্জের ভিতরে যারা কন্টেন্ট তৈরি করতেছে সবার সাথে দেখা করব, আর সবাইরে আমি এই কন্টেন্টের বিষয়ে কিছু সাজেশন দিব। আর মেইন কথা হচ্ছে যে যারা যারা কন্টেন্ট তৈরি করতেছে আমি সবার সাথে দেখা করব এবং সাপোর্ট করে দিব। আর এদেরকে নিয়েই আমি সামনে একটা কন্টেন্ট তৈরি করার চিন্তা ভাবনা করতেছি, যাতে বরিশালের মানুষে দেখতে পারে যে বরিশাল মেহেন্দিগঞ্জেও কন্টেন্ট তৈরি করার জন্য একটা টিম আছে। তো আমি সবাইকে ইনশাআল্লাহ সামনে আগামী চার পাঁচ মাস পরে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসব। আর এর ভিতরে তো ওদেরকে আমি তৈরি করব। তো সবাই এই ভিডিওটা সাপোর্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আর দেখা হবে পরবর্তীতে আর একটা সাপোর্ট ভিডিওতে এই মেহেন্দিগঞ্জেই। যারা বরিশাল মেহেন্দিগঞ্জে আছেন, যারা আমাকে চিনেন, সবাই একটু ভিডিওটা সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তুমি কিছু বলো।
আমার এই বড় নবাব তার ভিডিও দেখে অনেক সময় ফলো করলাম, অনেক কিছু শিক্ষণীয়মূলক অনেক ভিডিও করে, ফানি ভিডিও, মজার ভিডিও করে, ওটা দেখলাম আমার ভালো লাগলো। তারপরেও আমার একটা আগ্রহ জাগলো যে আমিও তার মতো এরকম ভিডিও তৈরি করব। তারপর তখন চেষ্টা করতেছি দেখি কিরকম করতে পারি। তারপর আমি তার সাথে ভিডিও বানানোর জন্য অনেক আগ্রহী, দেখি তার সাথে ভিডিও তৈরি করতে পারি কিনা। সবাইকে তার সাথে ভিডিও বানিয়ে তৈরি করে সবাইকে দেখাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বরিশাল মেহেন্দিগঞ্জে যদি কেউ কন্টেন্ট তৈরি করতে চান, ভালো করে না বুঝেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট করব, সবার আইডি বড় করে দেবো ইনশাআল্লাহ। আমার জন্য একটু দোয়া করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।